আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, SAJAL ENTERPRISE কারখানার পক্ষ থেকে আমি মোহাম্মদ আমিন হোসেন। দেশে দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমাদের এক কাস্টমার, লন্ডনী কাস্টমার, ওনার হচ্ছে দুইশো আঠারো পিস আপনার হচ্ছে সিমেন্টের খাম বা পিলার, আপনার হচ্ছে নয় ফিট হাইটে আমরা হচ্ছে একশো বিশ পিস মাল হচ্ছে এখানে রেডি করছি। দেখতে পাচ্ছেন যে আমাদের খামগুলো এখানে নয় ফিট হাইটে রাখা আছে। এদিক দিয়ে হচ্ছে আমাদের সাত ফিট হাইটের ওনারই হচ্ছে নব্বই পিস খাম সিমেন্টের পিলার। এগুলো হচ্ছে আমরা চার ইঞ্চি চার ইঞ্চি করে হচ্ছে সিমেন্টের খামগুলো তৈরি করছি। এগুলোর ভিতরে আপনার হচ্ছে চার মিলি রড থাকে তিন পিস করে, আর পাঁচটা হচ্ছে আপনার চার ইঞ্চি চার ইঞ্চি করে থাকবে। প্রতি আপনার হচ্ছে দেড় ফিট পর পর একটা করে চুড়ি থাকবে ভিতরে। আর উপরের দিকে আপনার হচ্ছে নেটের জন্য যেহেতু খুঁটিগুলো তৈরি করা, নেট বাউন্ডারিতে ব্যবহার করা হবে জিআই তারের, তো এই বাউন্ডারির জন্য আমরা হচ্ছে প্রতি এক ফিট পর পর হচ্ছে একটা করে হুক ব্যবহার করে থাকি, যাতে হচ্ছে জিআই তারের নেটটা আপনার হচ্ছে এই খুঁটির সাথে সুন্দর করে সেট করা যায়। যার জন্য হচ্ছে আমরা এটা স্পেশালভাবে আপনার হচ্ছে সিমেন্টের খুঁটিগুলো তৈরি করার সময় আমরা হচ্ছে হুকগুলো দিয়ে থাকি। আর এদিক দিয়েও দেখতে পাচ্ছেন যে আমাদের খামগুলো রেডি করতেছি। আমাদের হচ্ছে আরও আরেকটা কাস্টমারের অর্ডার রয়েছে, যেটা হচ্ছে আপনার কুমিল্লাতে যাবে। কুমিল্লাতেও আমাদের হচ্ছে একশো চল্লিশ পিস খামের হচ্ছে অর্ডার রয়েছে, যেখানে আপনার হচ্ছে নেট রয়েছে এগারোশো ফিটের মতো। তো আপনার হচ্ছে এইখানে যেটা হচ্ছে আপনার সিলেটের যে কাস্টমারের মালগুলো, এগুলো হচ্ছে আপনার সাত ফিট হাইটে আমরা নব্বই পিসের মতো মাল তৈরি করছি। আর আপনার হচ্ছে বারো ফিট হাইটে হচ্ছে আপনার আট পিস মাল তৈরি করছি। আর নয় ফিট হাইটে হচ্ছে আপনার একশো বিশ পিস মাল তৈরি করছি। এখানে হচ্ছে আপনার টোটাল দুইশো আঠারো পিসের মতো মাল রয়েছে। তো আপনার হচ্ছে সবগুলো মালই আমরা হচ্ছে ডেলিভারি দিয়ে দিব। সবগুলো মালই আমরা হচ্ছে সুন্দর করে ঢালাই করে একবার হচ্ছে শুকায়া তারপর হচ্ছে ডেলিভারির জন্য প্রস্তুত করছি। তো চিন্তা করলাম আপনাদেরকেও একটু দেখায় রাখি, আপনারা সারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আমাদের কাছ থেকে আরসিসি সিস্টেমের সিমেন্টের খুঁটিগুলো নিতে পারবেন।